হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রাইভার ভাইদের জন্য একটি এক্সক্লুসিভ বেতনের চাকরির খবর নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে ড্রাইভার আবশ্যক। এখানে আপনাকে প্রাইভেট গাড়ির ড্রাইভার হিসেবে কাজ করতে হবে, আপনাকে ফুল টাইম জব করতে হবে। বেতন 25,000 টাকা থেকে 26,000 টাকা পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতায় বলেছে এইচএসসি পাস এবং কাজের এক্সপিরিয়েন্স চেয়েছে হচ্ছে 4 বছর। কি বলেছে দেখুন, চট্টগ্রামের বহদ্দারহাট এলাকায় ফ্যামিলি গাড়ি পরিচালনার জন্য আত্মবিশ্বাসী, সৎ এবং নামাজি একজন ড্রাইভার নিয়োগ হবে। যেহেতু নিয়োগ জরুরি, আসতে হবে দ্রুত। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। অটো এবং ম্যানুয়াল উভয় ধরনের গাড়ি চালনায় পারদর্শী হতে হবে। আপনারা কিভাবে যোগাযোগ করবেন? আপনার স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন 01323124852। সো এই নাম্বারে আপনারা কল করে আপনাদের চাকরির বিষয়ে A to Z কথা বলতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।